সমাজসেবার ক্ষেত্রে অচিন্ত্য কুন্ডু ও ডক্টর তৃপ্তি কুন্ডু বহুদিন ধরেই এক পরিচিত নাম। তারা বারবার প্রমাণ করেছেন মানুষের পাশে দাঁড়ানোর তাদের অঙ্গীকার। অসহায় ও গরিব মানুষদের জন্য নিরন্তর কাজ করে চলেছেন তারা, আজও তার ব্যতিক্রম ঘটেনি। সম্প্রতি আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছিল আলোর দিশা কর্মসূচি। সেখানকার সাফল্যের পরই এবার সেই উদ্যোগ পৌঁছে গেল গ্রামে। আজ গোঘাট থানার অন্তর্গত হরিহর বালিবেলা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় আলোর দিশার। এই কর্মসূচিতে এলাকার মানুষ যেমন এসেছিলেন, তেমনি দূর দূরান্ত থেকেও বহু মানুষ ভিড় জমিয়েছিলেন। অনুষ্ঠানটির মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া। বিশেষত চোখের চিকিৎসা সংক্রান্ত নানান পরীক্ষা করা হয় এবং যাদের প্রয়োজন তাদের জন্য বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রাখা হয়েছে। আলোর দিশা এই উদ্যোগ মানুষের মধ্যে নতুন আশা ও আলো জাগিয়েছে। বিনামূল্যে এমন পরিষেবা পেয়ে খুশি স্থানীয় মানুষ। অনেকে জানিয়েছেন, আর্থিক অভাবের কারণে তারা এতদিন সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছিলেন। অচিন্ত্য কুন্ডু ও ডক্টর তৃপ্তি কুন্ডুর প্রচেষ্টায় অবশেষে তাদের সেই সমস্যা দূর হলো। তবে এখানেই শেষ নয়, সামনেই দুর্গাপুজো আসছে। আর দুর্গাপুজোকে কেন্দ্র করে অচিন্ত্য কুন্ডুর বাড়িতেই বসবে বিশেষ পুজোর হাট। সেই হাট হবে একেবারেই গরিবদের জন্য। এখানে অসহায় মানুষেরা নিজেদের পছন্দ মতো জামা কাপড় সংগ্রহ করতে পারবে। সমাজে দরিদ্র মানুষের জন্য এ ধরনের পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং অনুপ্রেরণামূলক। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এনার এমন অবস্থা, উনি টর্চের লাইটটা পর্যন্ত দেখতে পাচ্ছেন না। মানে
বন্ধ করো, বাঁ হাত দিয়ে বাঁ চোখটা বন্ধ করো, হাত দিয়ে এরকম করে দেখতে পাচ্ছ এখন?
কটা, এইটা কটা দেখতে পাচ্ছ? কটা কটা দেখছো?
এখন কেমন দেখতে পাচ্ছেন?
এখন ভালো দেখতে পাচ্ছি এবং খুব ভালো, এবং থাকা খাওয়া সেখানে এবং অপারেশন খুব সুন্দরভাবে হয়েছে। আমি বুঝতেই পারিনি কিভাবে এটা অপারেশনটা হলো, একদম বুঝতে পারিনি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি উল্লাসপুরে বাড়ি আমার।
কোথায় অপারেশনটা হয়েছে?
হয়েছে বনকৃষ্ণপুর, ওই চক্ষু হসপিটাল আছে ওখানে।
আর কোনো টাকা লেগেছে নাকি?
না, একটা পয়সা খরচ হয়নি।
কি বলবেন এই যে কালীপুর বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার স্বামী অচিন্ত্য কুন্ডু সমাজসেবী, তিনি এই যে এই যে আপনাদের এই যে চোখের চোখের এই যে সমস্যা দূর করছে, কি বলবেন ওনাকে, কি জানাবেন?
কি জানাবো, আমরা তো অনেকদিন ধরে একটু ছোটাছুটি করছিলাম চোখে অপারেশন করার জন্য। হঠাৎ অচিন্ত্যবাবু এই এটা নিয়ে আজকে আমরা খুব খুশি হয়েছি যে এই
দেখুন, এগুলো তো মানবিক উদ্যোগ। আমাদের অচিন্ত্যদা আমাদের খুব কাছের মানুষ এবং ওনার স্ত্রী হচ্ছে আমাদের আরামবাগের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ওই দুজনের উদ্যোগে, যৌথ উদ্যোগে যে আজকে একটা চক্ষুদান, চক্ষু পরীক্ষার শিবির করেছেন, এর আগেও অন্য জায়গায় করেছে, আজকে আমাদের এই হরিহরপুরেতে ক্যাম্পটা করেছে এবং বিনা পয়সায় ক্যাম্প, কোনো এক পয়সা কোনো লাগে না। এইরকম একটা উদ্যোগ যদি গ্রামে গ্রামে আগামী দিনে হয় তো মনে হচ্ছে সাধারণ মানুষ অতি উপকৃত হবে এবং আগামী দিনে মানুষের, সাধারণ মানুষের একটা জায়গায় পৌঁছাবে যে এই এই চক্ষু অপারেশন বা বিনা পয়সায়। এখান থেকে শুনেছি নাকি, এখান থেকে আমাকে অচিন্ত্যদা বলেছেন যে এখান থেকে আমরা যদি কারো ছানি কাটাতে হয় তাদেরকে নিয়ে আমরা নিজস্ব গাড়ি করে নিজস্ব খরচায় ভালো ডাক্তার দিয়ে অপারেশন করিয়ে নিয়ে আবার তার বাড়ি।
দেখুন, এই হ্যাঁ, এখানে এমন কিছু পেশেন্ট আমরা আমাদের কাছে এসেছে যাদের স্বপ্ন ভাবতে পারেননি যে এইভাবে ওরা অপারেশন করতে পারবে।
বিনা পয়সায় গরিব মানুষের উপকার হচ্ছে, কি বলবেন?
তো এই অচিন্ত্য কুন্ডু মহাশয়ের উদ্যোগে যে আমরা এই ক্যাম্পটা করেছি, এই ক্যাম্পটাতে তারা এসে খুব গর্বিত মনে করছে বা তাদের খুব আনন্দ হচ্ছে, কারণ তারা এই চক্ষু যে অপারেশনটা, ফেকো অপারেশনটা তারা ফ্রিতে পাবে এবং সমস্ত খরচাটাই এনারা দেবেন এবং এখান থেকে নিয়ে যাবেন, প্লাস এখানে দিয়ে যাবেন পেশেন্টকে কলকাতা থেকে। তো এইরকম একটা উদ্যোগ তো একটা বিরাট ব্যাপার। আজকালকার দিনে এগুলো কেউ করে না। দেখুন না, এই আমরা যে প্রোগ্রাম করছি যে এর পেছনেও কেউ আসে না যে যাই যে একটু সহযোগিতা করে আরও প্রোগ্রামটাকে বাড়ানোর চেষ্টা করি।
ভালো লাগছে। আজকে আমি কুমুরশা গ্রাম পঞ্চায়েতে জানিয়েছিলাম যে আপনারা কোথায় কি করতে হবে, আপনারা পাশে থাকুন এবং কিভাবে করব আপনারা বলুন। সেই জন্য গ্রাম পঞ্চায়েত কুমুরশা থেকে আমাদের উপপ্রধান এসেছিলেন, এসে আমার পাশে আজকে দাঁড়িয়েছেন। তার সঙ্গে সবচেয়ে বড় কথা আমার বন্ধু প্রদীপ কোলে আজকে পুরো এই হরিহরপুর গ্রাম এবং তার আশপাশে যত গ্রাম আছে আজকে তাদেরকে তাদের ওর আজকে সমাগমটা ও আমাকে প্রচুর হেল্প করেছে এবং আমার এক বোন সৌমি ও প্রচুর হেল্প করেছে। সবাই মিলে আজকে প্রচুর মানুষের সমাগম, প্রায় তিন আজকে বোধহয় সাড়ে তিনশো থেকে চারশো লোকের সমাগম আজকে যা দেখছি, এবং মানুষের প্রচুর সাড়া পাচ্ছে। এবং আজকে এই গ্রামেতে প্রচুর ক্রিটিক্যাল রুগী, যাদের চোখের মধ্যে পাথর হয়ে গেছে, যাদের মাংস গজিয়ে গেছে, মানে একটা খুব ক্রিটিক্যাল রুগী আছে যে একবারে অন্ধ হয়েই গেছে, সেই রুগীকে আমরা কিন্তু তাকে আমরা তার দৃষ্টি ফিরিয়ে দেবো। এইটা আমার খুবই আনন্দ লাগছে যে একটা আদিবাসী পরিবারের ছেলে মানুষ, সে কাজ করেই খায়, তার কাজই জীবিকা, সে কিন্তু আজকে আমার কাছে এসছে, চোখের পরীক্ষা করানো হলো, হওয়ার পর দেখা গেল তার চোখে পাথর হয়ে গেছে। মানে ডাক্তারবাবু আঙুল নাড়ছেন, সে কিন্তু কটা আঙুল নাড়ছেন সেটাও বুঝতে পারছেন না। অতএব আজকের যে প্রোগ্রাম, আজকের প্রোগ্রামটা আমার মনে হয় সবচেয়ে বড় এবং ভালো প্রোগ্রাম আজকে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, গরিব মানুষের জন্য আমি কাজ করতে পারছি। চোখের দৃষ্টি ফেরানোটা হচ্ছে সবচেয়ে, আমার মনে হয়, সবচেয়ে কঠিন কাজ এবং সবচেয়ে ভালো কাজ। একটা মানুষ যদি চোখে দেখতে পায়, সে কিন্তু সে নতুন জীবন লাভ করছে, এটা আমার মনে হয়। এর জন্যে আমি আমার কুমুরসা গ্রাম পঞ্চায়েত এবং আমার বন্ধু প্রদীপকে ধন্যবাদ জানাবো আবার, কারণ।